ভাই এসেছি আপনাদের কাছে সত্যটা মানুষের কাছে প্রকাশ করার জন্য। ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media, আপনারা জানেন সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আজকের বিশেষ খবর হলো ব্রেকিং নিউজ। যেহেতু আপনারা জানেন যে ছাব্বিশে বিধানসভা ভোটে আপনারা জানেন যে শওকত মোল্লার সাথে যে নওশাদ সিদ্দিকী যেভাবে বিরোধিতা চলছে আপনারা জানেন, একটার পরে একটা যেভাবে অত্যাচার চলছে আপনারা জানেন। শওকত মোল্লা আব্বাসের মাকে, আব্বাসের বাপকে, অথচ ছোট হুজুরকে অমিত শাহ করে এইসব তুলনা করে এখন বাংলায় কিন্তু একটা বিস্ফোরক উঠেছে। কিন্তু ভাইজান আমি কি বলবো আপনাদের কাছে যে নওশাদ সিদ্দিকী কমসে কম দশ থেকে বারো কোটি বাংলায় মানুষ আছে, দশ থেকে বারো কোটি মানুষ। তো আইএসএফ এর দলটা মানুষের কাছে এমন এত মানুষের কাছে পৌঁছে গেছে ভাই, এরকম বিরোধী দলের বিধায়ক এমএলএ মানুষের কাছে এরকমভাবে পৌঁছায়নি। যে যেহেতু নওশাদ সিদ্দিকী মাত্র দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত ভাঙড়ের বাসীরা ওনাকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে। সে নওশাদ সিদ্দিকী দেখেন প্রত্যেকটা জায়গাতে মানুষের কাছে ঝাঁপিয়ে যাচ্ছে। আর বলা বলি কথা, এই যে কিছুদিন আগে লালগোলাতে আপনারা জানেন তারানগরে যে নওশাদ সিদ্দিকী যাওয়া মাত্র কমসে কম পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের সমাগম। তাহলে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ, বহুত মানুষ ওনাকে লাইভে দেখেছে, ফেসবুকে দেখেছে, ইউটিউবে দেখেছে। এখন বলা বলি কথা সেটাই নিয়ে এখন বাংলায় কিন্তু এখন তোলপাড় চলছে। আর বলা বলি কথা যে যে ক্যানিং পূর্বে যে।